আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহীর পদ্মা নদীর তীরে শান্ত ও মনোরম পরিবেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান পঞ্চবটি মহাশ্মশান মন্দির সংলগ্ন আইবাঁধ। এটি শুধু একটি বাঁধ নয়, বরং রাজশাহী শহরের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় গুরুত্বপূর্ণ বহন করে চলে এক দর্শনীয় স্থান। এই বাঁধের চারপাশে নদীর ঢেউয়ের মৃদু শব্দ, বাতাসের স্নিগ্ধ ছোঁয়া আর তীর জুড়ে বিস্তৃত সবুজ প্রকৃতি সব মিলিয়ে এক দর্শনার্থীদের কাছে এক অনন্য আকর্ষণ। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের পর্যটকরাও এখানে আসেন শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য নয়, বরং এর পেছনে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য অনুভব করার জন্য। আইবাঁধের ঠিক পাশে অবস্থিত পঞ্চবটি শ্মশান ঘাট, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। এখানে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় আচার অনুষ্ঠান, বিশেষ করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। এই ঘাটটি শুধু ধর্মীয় দিক থেকে নয়, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি বহু বছর ধরে রাজশাহীর হিন্দু সমাজের আধ্যাত্মিক ও সামাজিক জীবনের অংশ। আইবাঁধ থেকে দেখা যায় পদ্মা নদীর অপরূপ দৃশ্য। বর্ষাকালে নদীর জলধারা আরও প্রসারিত হয়, চারপাশের দৃশ্যপট হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। শীতকালে এখানে নদীর তীরে হাঁটা, সূর্য দেখা, সূর্যাস্ত দেখা কিংবা পরিবারের সাথে কিছুটা সময় কাটানোর জন্য অসংখ্য মানুষ ভিড় জমায়। এই স্থানের আরেকটি বিশেষত্ব হলো এর অবস্থান। রাজশাহী শহর শহর কেন্দ্র থেকে এটি খুব বেশি দূরে নয়, ফলে এখানে পৌঁছানো সহজ। নদীর তীরে ধরে হেঁটে আসা হোক কিংবা বাইসাইকেল বা মোটরসাইকেল আর আসা হোক, যে পথে আসুক আসুন না কেন, আইবাঁধের শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। আজকের এই ভিডিওতে আমরা ড্রোনের চোখে দেখা নেব দেখে নেব আইবাঁধের সম্পূর্ণ সৌন্দর্যটি, পঞ্চবটি শ্মশান ঘাটের ঐতিহ্য এবং পদ্মা নদীর অন্য দৃশ্যপট, ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতি সবকিছু সমন্বয়ে এই স্থানটি নিঃসন্দেহে রাজশাহীর একটি রত্ন। তাই যদি আপনি রাজশাহীতে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে অবশ্যই ঘুরে আসুন পঞ্চবটি মহাশ্মশান মন্দির সংলগ্ন আইবাঁধ।
এখানে এসে আপনি পাবেন একসাথে শান্তি, ইতিহাস এবং প্রকৃতির অপরূপ স্পর্শ। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না এবং রাজশাহী শহরের কোন জায়গাগুলি আপনাদের দেখার ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে তা আমাদের লিখে জানাবেন। আমি অবশ্যই সেটাকে তুলে ধরতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।